আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো Faruk IT Solution থেকে আমি ল্যাপটপের ইনফরমেশন দেবো আপনাদেরকে। আজকে অনেক ল্যাপটপ আছে দেখতে পাচ্ছেন। শুরুতে আমরা একটা ল্যাপটপ দেখাবো আপনাদেরকে, 3190, 3190 Pentium silver quad core 9 generation একটি ল্যাপটপ। এটা একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, বিভিন্ন কালার দিয়ে আছে। এটা আমাদের কাছে 4-5টা কালার দিয়ে হবে। 8 জিবি র্যাম, প্রাইস থাকবে 14,500 টাকা। 14,500 টাকায় 3190 পাচ্ছেন, সাথে চার্জার থাকবে এবং এগুলার ল্যাপটপের সাথে লং টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 5 বছরের ফ্রি সার্ভিস, 10 দিনের চেকিং গ্যারান্টি আছে। 3190 ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ কন্ডিশন। 3190 কিন্তু আমাদের বিগ লট চলে আসছে। 3190 এগুলা সবই 3190। যারা নেবেন ঢাকা থেকে, ঢাকার বাইরে কিন্তু চাইলে আপনারা নিতে পারেন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে চিপ রেটে 3190 পাবেন আমাদের কাছে, বিভিন্ন মাল্টি কালার দিয়ে, 4-5টা কালার হবে এবং 360 ডিগ্রি কনভার্টেবল, 8 জিবি র্যাম, 128 GB SSD, চাইলে এসএসডি আপডেট করার সুযোগ রয়েছে। গরিলা প্রোটেক্টেড ডিসপ্লে আছে, সাথে অরিজিনাল চার্জারটা পাবেন ল্যাপটপের সাথে। তো এই ল্যাপটপটির প্রাইস থাকছে অনলি 14,500 টাকা, বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা প্রাইজে। আরেকটি ল্যাপটপ আছে, এটা ইয়োগা। ইয়োগার এটা বিভিন্ন কালার দিয়ে হবে আমাদের কাছে। এটা ইয়োগা 11 জেনারেশন, এটাও কোয়াড কোরের প্রসেসর, এটা 4 128 জিবিতে প্রাইস থাকবে 15,500 টাকা। আরেকটি ল্যাপটপ আছে যেটা এখনও 3 বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, এটাও 360 degree convertible laptop, 3 বছরের নতুনের ওয়ারেন্টি আছে, নতুন নতুন ল্যাপটপ 360 ডিগ্রি এবং 9 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি অনলি 20,500 টাকা। 20,500 টাকা ইয়োগার সিরিজের ল্যাপটপ আছে, 300W সিরিজের ল্যাপটপ, 3 বছরের ওয়ারেন্টি। আসলে আপনাদেরকে দেখাবো ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। এছাড়া আরেকটি ল্যাপটপ আছে, যারা অল ইন অল সব ধরনের কাজ করতে চাচ্ছেন, এক ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করবেন, আপনাদের জন্য এই কোয়ান্টিটি রয়েছে। এই ল্যাপটপটা এসারের ট্রাভেল ম্যাট, এটা আমাদের প্রচুর কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে Core i7 laptop, i7-এর processor, 2 GB dedicated DDR5-এর graphics card রয়েছে, এক্সটার্নাল 2 জিবি গ্রাফিক্স রয়েছে DDR5-এর, এবং এটা backlight keyboard, carbon fibre body রয়েছে, 15.6 ইঞ্চি FHD display, খুবই চমৎকার। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, টাইপ সি পোর্ট থেকে শুরু করে কার্বন ফাইবার পিছনে বডি, খুবই চমৎকার ল্যাপটপ। এসারের ট্রাভেল ম্যাট সিরিজের এই ল্যাপটপটি i7 processor, 8 GB RAM, 256 GB SSD. ডিসপ্লেটা অনেক ক্লিয়ার হবে যেহেতু FHD 15.6 inch display. বিশেষ করে যারা অটোক্যাডের কাজ করেন, এক জায়গায় বসে ফ্রিল্যান্সিং বিভিন্ন কাজের জন্য ভালো একটা টেকসই ল্যাপটপ চাচ্ছেন, আমি বলবো আপনারা এই ল্যাপটপটা নেবেন। এটা প্রাইস থাকছে অনলি 22,900 টাকা। এই ল্যাপটপটার সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস, তিনটে গিফট সহ থাকবে ল্যাপটপটি এবং ফিঙ্গারপ্রিন্ট আছে, টাচপ্যাডের মাঝখানে একটা ফিঙ্গারপ্রিন্ট, ভালো একটা ক্যামেরা আছে, 2 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ থাকবে, প্রায় 3 ঘন্টার মতো ব্যাকআপ থাকে। প্রাইস থাকছে কিন্তু অনলি 22,900 টাকায় i7 laptop.
একদম বাংলাদেশের মধ্যে একদম মার্কেট কাঁপানো রেটে 10 জেনারেশন i5 laptop 26,900 টাকা। ডেল ল্যাটিটিউডের 26,900 টাকায় কোর i5-এর 10 জেনারেশন, একদম অকল্পনীয় রেটে চলে আসবেন। ঈদের আগ পর্যন্ত এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং ঈদের পরেও কিন্তু নিতে পারবেন ল্যাপটপগুলো। i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM থাকলে 16 জিবি র্যাম দিয়েও আপনারা চাইলে নিতে পারবেন এই ল্যাপটপগুলো। ব্যাকলাইট কিবোর্ড, এখানে কিন্তু আপনার ফেস ডিটেক্ট সেন্সর এবং ব্যাটারি হেলথ আছে কিন্তু প্রায় 80%-এর উপরে, 90%-এর কাছাকাছি ব্যাটারি হেলথ রয়েছে। একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন ডেল ল্যাটিটিউডের ল্যাপটপ, ল্যাটিটিউডের 5310, 5310 10 জেনারেশন ল্যাপটপ আপনারা 8 জেনারেশনের দামে পাচ্ছেন অনলি 26,900 টাকায় 10 জেনারেশন i5, সাথে তিনটে গিফট থাকবে, অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। যারা নেবেন Faruk IT সলিউশনে চলে আসবেন। আমাদের সপ্তাহে কোনো বন্ধ নেই, একদম ঈদের আগের দিন পর্যন্ত শোরুম খোলা রয়েছে। ভিউয়ার্স, আরেকটি অফার প্রাইজে ল্যাপটপ আছে, এটা হচ্ছে ডেলের 7300। বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম আপনাদেরকে আজকের জন্য। এটা আপনাদের জন্য প্রাইস রয়েছে অনলি 23,999 টাকা। 23,999 টাকা, 8 জেনারেশন ন্যানো বেজেলের ডিসপ্লে, Faruk IT সলিউশনে সম্ভব। আসবেন, তিনটে গিফট সহ ফ্রেশ 7300 ল্যাপটপগুলো বুঝে নিয়ে যাবেন। কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, NVMe SSD থাকছে এবং 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল চার্জার, তিনটে গিফট থাকবে। কার্বন ফাইবারের এই ল্যাপটপটি দিয়ে যে কোনো ধরনের কাজ করতে পারবেন, যেটার প্রসেসর রয়েছে 10 জেনারেশনের সমান 8365, যেটা 4.10 টার্বো টেকনোলজির ভালো একটা আপডেট প্রসেসর কিন্তু এটাতে পাবেন এবং সাথে 5 বছরের লং টাইম সার্ভিস ওয়ারেন্টি, 10 দিনের চেকিং গ্যারান্টি। যারা বা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ নেবেন, আপনাদেরকে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ আছে। ঢাকার বাইরে গিয়ে টাকা দেওয়ার আগে ল্যাপটপ চেক করবেন, পরে ল্যাপটপ রিসিভ করবেন, প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। একদম অফার প্রাইজে, ঈদ অফার প্রাইজে ল্যাপটপগুলো আমাদের কাছে পাচ্ছেন। আরেকটি চমক রয়েছে আপনাদের জন্য, এটা হচ্ছে 5400, যেটা রিসেন্ট আমরা সেল করেছি 28,500 টাকা, এখন দিচ্ছি 25,500 টাকা। 3,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাচ্ছেন। ন্যানো বেজেলের 14.1 inch display, face detect sensor সহ কোর i5 8 256 GB দিয়ে প্রাইস থাকছে অনলি 25,500 টাকা। সাথে আবার তিনটে গিফট রয়েছে, অরিজিনাল চার্জার কিন্তু প্রোভাইড করা হবে। এগুলো ল্যাপটপ নিতে হলে চলে আসতে হবে Faruk IT Solution, Dhaka Mirpur 10 Chowringhee মার্কেটের তৃতীয় তলা, হচ্ছে ঠিক মেট্রো রেলের 252 নম্বর পিলার, মেট্রো রেলের ঠিক 252 নম্বর পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট, তৃতীয় তলা আসলে আমাদের শপটি খোলা পাবেন। তো আপনারা যারা শোরুমের লোকেশন মনে রাখতে পারেন বা পারবেন না, জাস্ট খালি আমাদের ফোন নাম্বারটা রাখবেন। আমাদের ফোন নাম্বারটা থাকলেই কিন্তু সহজে চলে আসতে পারবেন, আমরা আপনাদেরকে ডিরেকশন দিয়ে দিব। এছাড়া গুগল লোকেশনে গিয়ে যদি Faruk IT Solution লিখেন, একদম আমাদের শপের অ্যাড্রেসে চলে আসবেন। আমাদের কাছে হিউজ পরিমাণের কোয়ান্টিটি রয়েছে, বিভিন্ন ল্যাপটপ রয়েছে এবং ঈদ ধামাকা অফারে প্রত্যেকটা ল্যাপটপ আপনারা পাবেন।
840।
840 G7-এর ল্যাপটপ আছে, 840 G7 আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে ঈদ উপলক্ষে ঈদের আগে যারা নেবেন আপনাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে, অনলি 35,900 টাকা। 35,900 টাকা 840 G7-এর ল্যাপটপ পাচ্ছেন, একদম A+ গ্রেডটাই হবে, একদম এখানে ফেস ডিটেক্ট সেন্সর সহ পাবেন এবং এটা G8-এর বডি স্ট্রাকচারে পাচ্ছেন, G8 G9-এর বডি এরকম করা হয়েছে, খুবই সুন্দর স্টাইলিশ লোগো সহ মেটালিক বডি এলিট বুকের 840 G7-এর ল্যাপটপ 10 জেনারেশন Core i5 8 256 GB দেওয়া, প্রাইস থাকছে অনলি 35,900 টাকা। 35,900 টাকা, সাথে তিনটে গিফট সহ। এটাও কিন্তু কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন, একদম 10টা দেখে 20টা দেখে একটা একটা নেবেন, এরকম ফ্রেশ রয়েছে। তারপরে রাইজেন 7-এর ল্যাপটপ আছে, এলিট বুকের রাইজেন 7, প্রাইস থাকছে 28,500 টাকা। রাইজেন 7-এর ল্যাপটপ 28,500 টাকা, 8 GB RAM, 256 GB SSD, Ryzen 7 Pro, face sensor, double camera সহ, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি 28,500 টাকা, তিনটে গিফট সহ কিন্তু এই ল্যাপটপগুলোও থাকছে। G6-এর ল্যাপটপ আছে, G6-এর ল্যাপটপও দেখাবো আপনাদেরকে আমরা। তারপর এখানে আরেকটি ল্যাপটপ আছে 845 G7, Ryzen 5 Ryzen 7 দুইটা প্রসেসর দিয়ে হবে, এনএফসির স্টিকারটাও রয়েছে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে এই ল্যাপটপটাও, নতুন কন্ডিশন হবে। রাইজেন 5 দিয়ে 16 512 জিবিতে যারা নেবেন এই ল্যাপটপগুলো নিতে পারবেন আমাদের কাছে, এটাও কোয়ান্টিটি আকারে আছে। তারপরে G6-এর ল্যাপটপ, তারপরে এখানে ডেলের 11 জেনারেশন i5-এর ল্যাপটপ আছে, ইন্টেল আইরিশ এক্সি গ্রাফিক্স দিয়ে, যেটা 13 জেনারেশনে ভালো একটা গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে, ন্যানো বেজেল ডিসপ্লে, ঠিক ল্যাপটপটা ডেল XPS এর মতো একটা কন্ডিশন লুক কিন্তু আপনি পাবেন, একদম স্লিম এবং ফেস সেন্সর সহ একেবারে slim laptop, 16 GB RAM, 256 GB SSD, 11 generation i5, Intel Iris graphics, 8 GB Intel Iris Xe 13 generation i5-এর যে গ্রাফিক্স ব্যবহার করা আপনি 11 জেনারেশন i5-এর সেই গ্রাফিক্সটাই পাচ্ছেন। 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে এই ল্যাপটপটি আপনার DDR4-এর 3800 মেগাহার্টসের র্যাম থাকবে ল্যাপটপে এবং অরিজিনাল টাইপ সি চার্জার দিয়ে প্রাইস থাকছে অনলি 36,500 টাকা। 36,500 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ।
ভিউয়ার্স,
ঈদ ধামাকা অফারে 29,900 টাকা i7-এর 360 degree laptop, Core i7-এর 360 degree laptop, i7 16 GB RAM দিয়ে 256 জিবি SSD দিয়ে এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে চলে আসবেন। ডেল ল্যাটিটিউডের একদম চমৎকার একটা ডিসপ্লে দিয়ে এবং এটা একেবারে ফ্রেশ কন্ডিশনের ডেল ল্যাটিটিউড 360 ডিগ্রি i7 16 জিবিতে প্রাইস থাকছে 29,900 টাকা। যারা নেবেন দ্রুত চলে আসবেন।